লা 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 লা। এই রে, আমি হঠাৎ গুনগুনিয়ে উঠছি কেন? আরে ওই যে গো গামলার ছোঁয়া লেগেছে, গুনগুন করে কাজ করে না। আমিও কিন্তু এখন কাজ করতে করতেই ভিডিও করছি, মানে এটাও একটা কাজ করছি। তো যাই হোক, একটা ধামাকা খবর যে গামলা পার্ট 2 আসতে চলেছে ওয়াইটিতে। একদম same case, same case, same case, একদম সেম কেস তোমরা দেখতে পাবে। কিন্তু বলে দিচ্ছি, শুধু দেখবে, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি ডাউনলোড করে, কারণ গামলা পার্ট 2 দেখতে গেলে সেটা গামলার নেচারেরই মতো হবে। তো সেক্ষেত্রে তাকে সাপোর্ট করা বা তাকে হেল্প করা ওয়াইটিতে আমার মনে হয় না কোনো সুস্থ মানুষ করবে। এবারে বলি, দেখো ওয়াইটিতে যারা আমরা অন্তত কাজ করি ক্রিয়েটাররা, তারা বুঝি ওয়াইটিতে একটুখানি পপুলারিটি পাওয়ার জন্য কত কষ্ট করতে হয়, মানে যারা সৎ পথে কাজ করি। এবার কেউ যদি নিজের ফ্যামিলির কেচ্ছা বেচে, কেউ যদি কি বলবো নিজের নোংরামি বেচে, পরকীয়া বেচে, তারা হুড় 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 করে একদম সাপ মই খেলার মতন একেবারে মইতে উঠে একদম 100-এ 100 পৌঁছে যায়। আমার তো তাই মনে হয়। কিন্তু আমরা যারা প্রকৃত কষ্ট করেছি, মানে যে সময় ওয়াইটিতে এসেছিলাম বা তারও আগে যখন ওয়াইটি দেখতাম, ইউটিউবে দেখতাম, জাস্ট ভিউয়ার্স ছিলাম, তখন কিন্তু সত্যিই জানতাম না যে ওয়াইটিতে এইরকমভাবে নোংরামি, কেচ্ছা, পপুলারিটি পাওয়ার জন্য নিজেকে বিকিয়ে দেওয়া মানুষ করতে পারে, সত্যিই জানতাম না। তাই জন্য প্রথম কিন্তু ভ্লগিং চ্যানেল খুলেছিলাম। অবশ্যই বলতে অসুবিধা নেই, কণিকাকে দেখে, মানে উজ্জ্বল কণিকার কণিকাকে দেখে, এবং তারও আগে হচ্ছে মামনদিকে দেখে, মানে হ্যাপি উইথ মামন। আর তো এই দুজনকে দেখে এবং তার পরবর্তীকালে মন্দিরাকে দেখে। অবশ্যই এখন যে মন্দিরা সেই মন্দিরাকে নয়, যে মন্দিরাকে আমরা প্রথম দেখেছিলাম, একটা অভাবী গৃহবধূ, স্বামীর সাথে কষ্টে সংসার করছে, সেই মন্দিরাকে দেখে এবং কণিকাকে দেখে এবং মামন্দি, এই তিনজনের ভ্লগই তখন দেখতাম। তো দেখে মনে হয়েছিল যে সত্যি আমি ওই ইউটিউবে আসি, কষ্ট করি, যাই হোক কিছু একটা করব। তো ভ্লগিং করলাম, ভ্লগিং করতে করতে যাই হোক মোটামুটি চ্যানেল 8 মাসে মনিটাইজ হয়েছে। খুব এক বছরের মধ্যে করতে হয়, তো 8 মাসে মনিটাইজ যা যা হওয়ার হয়েছে। কয়েকটা কথা তোমাদেরকে কেন আগে বলছি আমি জানি এই কথাগুলো আমার ইতিবৃত্তান্ত তোমাদের শুনতে ভালো লাগবে না, কিন্তু প্রয়োজন আছে শোনার, ওই জন্যই বলছি। তো সেক্ষেত্রে তোমার 8 মাসের মধ্যে মনিটাইজ হয়ে তারপরে পরবর্তীকালে ইনকামও করেছি ভ্লগিং থেকে। কিন্তু ভ্লগিংয়ের পাশাপাশি যখন কণিকাকে নিয়ে তুমুল এই ঘোড়ামুখী দালাল করছিল, কণিকাকে নিয়ে, মানে আমরা সবাই জানি, তো সেই সময় এই ঘোড়ামুখী দালালের কয়েকটা ভিডিও ভেসে ভেসে আসতো। আর কণিকাদের ভিডিও তো আমি দেখতামই, কারণ আমি বলেছি যে ওই মেয়েটিকে দেখে অনেক কিছু শেখার আছে, ঠিক আছে। এই যেমন ধরো গামলা, মানে সব কিছু থাকতেও নোংরামি করে ঘর ছেড়ে বেরিয়ে গেছে। সুস্থ সবল বর থাকতে, সংসার থাকতে, সন্তান থাকতে, রাজপ্রাসাদ থাকতে ও ঘর ছেড়ে বেরিয়ে গেছে কি শুধুমাত্র শারীরিক সুখ পাওয়ার জন্য। কিন্তু কণিকা দেখো, ঠিক ওই কারণে কণিকা ঠিক অপোজিট, ঠিক ওই কারণেই আমার ওই মেয়েটিকে ভালো লাগে। হ্যাঁ, তো এবারে ঘোড়ামুখী অনেক ওর যৌবনের চাহিদা, এডিটিং সব বলেছে, সেগুলোর একটাও আজ পর্যন্ত প্রুফ দেখাতে পারেনি, সবই গোপন সূত্রে। তো গোপন সূত্র হলেও তো সূত্রের প্রুফটা আমি রেখে দেবো, বাট দেখাতে পারেনি। তো যাই হোক, সেই ব্যাপারটা অন্য। তো সেক্ষেত্রে ওই তখন না ওই ভেসে ভেসে আসতো কণিকাকে যে রোস্টিং করছে সেই ভিডিওগুলো, মানে এত জঘন্যভাবে বলতো ওই ঘোড়ামুখী দালাল, তখন না মেনে নিতে পারতাম না। ব্লগিংয়ের পাশাপাশি দু চারটে কণিকাকে নিয়ে আমি মানে এই ঘোড়ামুখীর বিরুদ্ধে ভিডিও করেছিলাম তখন, দু চারটে ব্লগিংয়ের পাশাপাশি করেছিলাম এই চ্যানেলে, আমার তো একটিই চ্যানেল। তো সেক্ষেত্রে তখন বেশ ভালো সাড়া পেয়েছিলাম ব্লগিংয়ের থেকে, আমি রোস্টিংয়ে সাড়া পেয়েছিলাম এবং তখন 10,000 15,000 20,000 ভিউজ হতো। তো করতে করতে তারপরে হলো তোমার ব্লগিং যেমন দিই যেমন দিই দিচ্ছি দিচ্ছি করতে করতে নিবেদিতার কেসটা আমরা সবাই জানি, নিবেদিতা এনবি ব্লগের। তো সেখানে কিছু সত্য জানি, আমার বিরুদ্ধে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তখন পিছনে লেগেছিল, ঠিক আছে, আমি তাদের নাম এখন বলতে চাই না, আর তারা এসে যদিও এখন মাঝে মাঝে আমার ভিডিও দেখে। তো সেক্ষেত্রে পিছনে লেগেছিল কারণ আমি নিবেদিতার হাজব্যান্ডের পক্ষে ছিলাম না, আমি নিবেদিতার পক্ষে ছিলাম। হ্যাঁ, আমি একটু মানে বিরোধী ভিডিও করেছিলাম এবং মোটামুটি ভালো সাড়া পেয়েছিলাম, 3 লাখ 2 লাখ 4 লাখ ভিউজ হচ্ছিল। তো ভালো কথা, এই করতে করতে তখন আমার মনে হলো যে না, ব্লগিংটা ছেড়ে তাহলে আমার দর্শকরা হয়তো আমার ব্লগিং পছন্দ করছে না, বাট আমার কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো পছন্দ করছে। তো এটাই নিয়ম ইউটিউবের, কিন্তু এটাই নিয়ম, মানুষ প্রথমে চ্যানেল একটা খোলে, তারপরে ইউটিউব যেদিকে রিচ দেয় সেদিকে চলে যেতে হয়, এটাই নিয়ম। এরকম এটা অনেকেই ব্লগিং থেকে কিন্তু কন্ট্রোভার্সিয়াল জগতে এসছে অনেকেই। তো সেক্ষেত্রে তারপরে চলে এলাম কন্ট্রোভার্সিতে, মানে এখানেও কিন্তু স্ট্রাগল, ঠিক আছে, এখানেও কিন্তু কেস খাওয়ার ভয়, এই খাওয়ার ভয়, সেই খাওয়ার ভয়, অনেক ব্যাপার আছে, কিন্তু লড়াই করে যাচ্ছি আমরা। আমরা প্রতিনিয়ত যারা সৎ পথে আছি, সে ব্লগিং হোক কন্ট্রোভার্সিয়াল হোক, মানে সোজা পথে সৎ পথে থেকে আমরা ভিডিও করে যাচ্ছি, ইনকাম যা হচ্ছে হচ্ছে, কারণ আমাদের ইনকাম দিয়ে তো আমাদের সংসার চলবে না, আর আমাদের পেটও চলবে না। আর যারা বলে যে চাল কেনো, এই কেনো, সেই কেনো, যারা বলে যায় লোকের সমালোচনা করে চাল কেনো, আমার মনে হয় তাদেরকে লোকের বাড়ি কাজ করে চাল কিনতে হয়, ঠিক আছে, আমার সেটাই মনে হয়, কারণ আমাদের পয়সা সংসার চলে না। তো যারা বলে তারা একবার ভেবে দেখো, ঠিক আছে। তো এই কথাগুলো এই কথাগুলো এই বললাম কেন, এই যে গামলা পার্ট 2 আসতে চলেছে তার জন্য বললাম। কে বলো তো? সেই যে মিনি বিড়াল, চিনতে পারছো? Mini Saha, Mini Saha, Mini Saha. Actually Mini সাহার সম্বন্ধে অনেক কিছু জানতে পারা গেছে, অবশ্যই ক্রেডিট যায় আরশ ভাইয়ের। তো সেক্ষেত্রে তোমার অনেক কিছুই আমরা জানতে পারলাম, এবং সবচাইতে বড় ব্যাপার লাগলো যে সাঁতরাগাছি যারা ওর ভিডিওটা দেখেছো জানো, সাঁতরাগাছি যেটা আমার কি বলবো জন্মস্থান, কর্মস্থান, শিক্ষাস্থান সবই বলতে পারো, বাট আমার বাবার বাড়ি যেহেতু সাঁতরাগাছিতে, তো ওই এরিয়া তোমাদেরকে আমি আগেও বলেছি, ও ওই এরিয়ার মেয়ে। তো সেক্ষেত্রে এই যে সন্দীপের সঙ্গে ওর নাম জড়িয়ে গিয়েছিল, সন্দীপের সঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছিল, যখন আমরা এই মিনি সাহাকে উদ্ধার করলাম, আমি কিন্তু প্রথম তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে এর কিন্তু দুটো উদ্দেশ্য, এক হচ্ছে টাকা, দ্বিতীয় হচ্ছে নাম। অর্থাৎ নাম হলেই টাকা হবে ইউটিউবে অন্তত, মানে চিনে গেলেই টাকা হবে। তো সেক্ষেত্রে এই দুটোর জন্য কিন্তু ও ওয়াইটিতে এসেছে। সন্দীপের সঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছে, সন্দীপ ইচ্ছাকৃত জড়িয়ে যায়নি, তার কারণ হচ্ছে, এবং জড়ানোটা যে পর্যায়ে হয়েছে যে শারীরিক সম্পর্ক পর্যন্ত বেডরুম শেয়ার করা, সেগুলো কিন্তু সত্য নয়। কারণ এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, কারণ আমরা দেখতে পেয়েছি এই পার্কে মার্কে এই সমস্ত জায়গায় এর কাজ কারবার চলে, ঠিক আছে, মানে এই যে ঝুমঝুমি সাহার আর কি, তো কাজ, আমি ওকে মিনি বিড়াল বলি, তো যেহেতু মিউ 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 করে ফিল্টার লাগিয়ে কচ্চি সেজে সুন্দর করে কথা বলে, তো তাই জন্য মিনি বিড়াল বলি। কিন্তু ওর আসল রুদ্রমূর্তি ওর বয়ফ্রেন্ডের ভিডিও থেকে আমরা দেখতে পেয়ে গেছি। তো সেক্ষেত্রে এই মিনি বিড়াল হচ্ছে তোমার সাঁতরাগাছির মেয়ে। তো সেক্ষেত্রে ওখান থেকে এখানে এসে সন্দীপদের বাড়িতে এসে এক নম্বর ওকে যোগা বা ফিজিওথেরাপি করানো সম্ভব নয় প্রতিদিন এসে, এবং দ্বিতীয়ত হচ্ছে যে ওই মেয়েটি এই বাড়িতে আছে, এগুলো যে মিথ্যে রটনা সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ এটা যে ওকে পয়সা দিয়েই লাগানো হয়েছে সন্দীপের পিছনে, কারণ ওর পয়সার প্রয়োজন। পয়সার জন্য দেখতেই পাচ্ছ ও কি কি করে বেরিয়েছে, শুনতেই পাচ্ছ, মানে এই ঝুমঝুমি সাহা বা মিনি বিড়াল যাই বলো না কেন। এবার যেটা হচ্ছে, আজকে যেটা ওর ভিডিও দেখলাম সেটাতে ও বলছে আমি আর এইসব ব্যাপার নিয়ে কিচ্ছু কথা বলবো না। তার কারণ হচ্ছে ওর বয়ফ্রেন্ড কিন্তু কোর্ট বলো থানা বলো এই সমস্ত জায়গায় গেছে, এবং সেটা ওদের নিজস্ব ব্যাপার, ওরা কিসের জন্য গেছে কি দিয়েছে না টাকা সেটা আলাদা ব্যাপার। যেহেতু গেছে সেই জন্য কিন্তু মিনি সাহা নিজেকে পাল্টি খেয়ে খাইয়ে দিয়েছে, এবং যারা ওকে হায়ার করেছিল তাদের কাছ থেকেও সরে এসেছে বলে মনে হচ্ছে। কারণ এই যে আজকে ভিডিওটা দিয়েছে সেক্ষেত্রে কোনো রকম উচ্চ বাচ্চ ওইসবের করলো না। এখন হচ্ছে আমি এই চ্যানেলে, আমার চ্যানেলে আমি ভিডিও দেব, আমি একটা মেয়ে, মেয়ে বলে। আরে ভাই, আমরা যারা কন্ট্রোভার্সি করছি বা ভ্লগিং করছি বেশিরভাগই কিন্তু মেয়ে, না আমি বলছি না ছেলে ইউটিউবার নেই, সব মেয়ে। আরে ভাই, আমরা নিজের দমে ঘষে মেজে ঘষে মেজে এতটুকু পরিচিতি পেয়েছি, তো তুই ঘষা মাজা কর না, অনেক তো পুরুষ মানুষের দেহ ঘষা মাজা করলি। তো সেক্ষেত্রে আজকে ওয়াইটিতে এসে বলছে যে আমি একটা মেয়ে, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি এইসব ব্যাপারে আর নেই, মানে আর এ ব্যাপারে আর কোনো কথা বলবো না, মানে ওই সন্দীপের ব্যাপার ট্যাপার যেহেতু বদনাম লাগানো হয়ে গেছে, ব্যাস টাকা খাওয়া হয়ে গেছে, যতটুকু তার টাকা ততটুকু তার মানে বদনাম করানো, আবার টাকা দাও আবার কিছু একটা বলবো। তো সেখানে ওই ব্যাপারটা ক্লোজ করে দিচ্ছে। এবং সেক্ষেত্রে সে হেলথের ওপরে, যেহেতু ও যোগা টিচার, তোমার ফিজিওথেরাপিস্ট, ঠিক সেই জন্য হচ্ছে হেলথের ওপরে তোমাদের উপকার হবে, হেলথের ওপরে আমি ভিডিও বানাবো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমি যে জিনিসগুলো জানি আমি সেটা নিয়ে ভিডিও বানাবো, আমাকে সাপোর্ট করো। অ্যাকচুয়ালি এটাই ছিল ওর উদ্দেশ্য। আমি প্রথম থেকে তোমাদেরকে বলে আসছি যে ওয়াইটিতে এসে নাম কামাবে, অর্থ কামাবে, এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার যদি একটু ফেস ভ্যালু তৈরি হয়ে যায়, ব্যাস। এবার হচ্ছে এই যে mimi saha, এ কিন্তু অলরেডি সার্চে চলে এসেছে, কারণ আমি দেখি যে সার্চিং করতে গেলে এম লিখতে গেলেই দেখি এর সম্বন্ধে বিভিন্ন ট্যাগ বেরিয়ে চলে আসে। হ্যাঁ, এর নাম দিয়ে ভ্লগস, এর নাম দিয়ে হচ্ছে তোমার sandip Mitra, মানে sandip Mitra, mimi saha, তারপরে মানে এগুলো দিয়ে মানুষ সার্চ করে। অর্থাৎ ও খুব ভালো করে জানে যে এই জিনিসগুলো আমি প্রথমে করে নিয়ে একটু বদনাম কামিয়ে নিই না, আমার তো এমনিই বদনাম, যে অঞ্চলে থাকি সেই অঞ্চলটাকে পুরো বদনাম করে দিই, তো আমি একটু বদনাম করে দিই, তারপরে আমাকে সবাই চিনে টিনে যাবে, তারপরে আমার চ্যানেল সবাই দেখতে আসবে, আমি হেলথ দেখাবো, সবাই দেখতে আসবে, হেলথের ব্যাপারে হচ্ছে ভিডিও, তো সেক্ষেত্রে সবাই ওকে সাপোর্ট করবে। মানে কি সহজ না ওয়াইটিতে। সত্যি কথা বলতে যারা আমরা প্রতিদিন পরিশ্রম করি, ভিডিও করি, হ্যাঁ ভিডিও করতে গেলেও পরিশ্রম, হ্যাঁ অবশ্যই অনেকে বলে ওই তো লোকের নামে বসে বসে সমালোচনা করছো, ভাই টু the point সমালোচনা করতে হবে, আংবাং বকে গেলে তো হবে না, এবং উল্টোপাল্টা বকে গেলেও সমালোচনার ভিডিওতে কিন্তু ভয় আছে। যেমন এই যে তোমরা যাকে হাফ লেডিস বলো, সেই হাফ লেডিস যেমন বাচ্চার নিয়ে থাম্বনেলে লাগিয়ে ভিডিও করছে, ওর কিন্তু এটা আইনের আওতায় আসার কথা। আমি মানে কি বলবো, সঙ্গীতা দিদিভাইকে বলবো যে এই ব্যাপারটা যেন একটু দেখে। তাই এইরকমই সমালোচনা করতে গেলেও আমি যা খুশি করে ফেললাম সেটা কিন্তু নয়, এই জন্য পরিশ্রম, মেহনত এবং কিছুটা জ্ঞান থাকা দরকার। তো যাই হোক, এবারে হচ্ছে যে ভিডিওই করি না কেন ভিডিওর পিছনে কিন্তু টাইম দিতে হয়। আমরা ইউটিউবে যে ভিডিওই করি না কেন, আর আমরা যারা জিরো লেভেল থেকে শুরু করেছি তারা জানি যে কতটা কষ্ট। আর এই যে মিনি বিড়াল এসে সন্দীপের সঙ্গে নাম জড়িয়ে একটু গায়ে কেচ্ছাকালি মেখে নিয়ে এইবার সে বলছে আমি এই চ্যানেলে ভিডিও দেবো ইউটিউবে, আর এটা নিয়ে আমার পরবর্তী ভিডিও আসবে, আগের টপিক নিয়ে আমি আর কোনো কথা বলবো না, কারণ আমি মেয়ে, আমাকে সাপোর্ট করো, আমি একটা মেয়ে। আরে বুড়ি, তুই আধ বুড়ি রে, তুই আধ বুড়ি, তুই মেয়ে কি আধ বুড়ি, যার কিনা 15, 16, 17 বছরের মেয়ে থাকে, সে আবার নিজেকে বলে মেয়ে। ওই যে বললাম, কেন বললাম সেকেন্ড পার্ট গামলার, একদম ঠিক তাই, এও ঠিক তাই। ডিভোর্স না হতেই সাঁতরাগাছিতে গিয়ে, সাঁতরাগাছিতে মামার বাড়িতে গিয়ে নোংরামো করা, তখন কিন্তু হাজব্যান্ড বর্তমান, মানে ডিভোর্স হয়নি, বাচ্চাকে 5 বছরের মেয়েকে ফেলে রেখে এসে একদম সেম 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 গামলা কেস।
সাঁতরাগাছিতে মামার বাড়িতে থেকে তারপরে দাসনগরে তোমার পার্লারের কাজ এটা ওটা করে নোংরামো করে হাজার একটা বয়ফ্রেন্ড রেখে হচ্ছে তোমার ব্যবস্থাপনা করা, তোমার নোংরামো করা আর কি। তারপর গিয়ে ওই ওয়াইটিতে এসে এখন নোংরামি বেচবে। যেমন ওয়াইটিতে নোংরামি বেচে, নিজের পরকীয়া বেচে, ওটা তো লাইফস্টাইল নয়, ওটা হচ্ছে নোংরামি এবং পরকীয়া বেচা, সেটা হচ্ছে গামলার। নাহলে ওই যে প্লেন যদি লাইফস্টাইল ভিডিও হতো, ওই বাসন মাজা, কাপড় কাচা, ছাদে শুকোতে যাওয়া, তো সবজি কাটা, তাহলে কিন্তু কেউ ওর ভিডিও দেখতো না। মানে গামলার ভিডিওর কথা বলছি, গামলা নাম্বার ওয়ানের কথা বলছি। তা ওটা দেখে কেন? জাস্ট ওর মধ্যে ওই যদি একটু পরকীয়া পার্টনারকে দেখা যায়, যদি একটু এই করা যায়, যেহেতু ওটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সেই জন্য ওই ভিউজটা আসছে। তো এখানে গামলা পার্ট 2ও কিন্তু আসছে, মানে এই যে মিনি বিড়াল নিয়ে আসছে, সেও কিন্তু সেম চরিত্রের, ঘর ছেড়ে, বর ছেড়ে, সংসার ছেড়ে, মেয়ে ছেড়ে হচ্ছে তোমার বেরিয়ে গিয়ে মামার বাড়িতে থেকে আলাদা করে নোংরামো করে করেছে। হ্যাঁ, এই সব খবরগুলো আমি জোগাড় করিনি, সবটাই আমাদের আরশ ভাই জোগাড় করেছে খবরগুলো। এবং যেহেতু ও কয়েকটা নাম বলল যার সঙ্গে এই মেয়েটির পুরুষ মানুষের লিঙ্ক রয়েছে, যেমন সানি ঘোষ, আরেকজনের নাম কি একটা বললো, তো সানি ঘোষ এইটা বলার পর আমি কিন্তু চিনতে পেরেছি, কিছুটা হলেও চিনতে পেরেছি কে এই সানি ঘোষ। যেহেতু ওই যে বললাম সাঁতরাগাছি জায়গাটা যদিও একটুখানি নয়, বাট সাঁতরাগাছি এলাকায় কিছু ঘটলে ওই যে বললাম আমার যেহেতু ওখানে মানে কি বলবো, আর বিয়ে মানে 10টা বছর আমি এখানে আছি, 10-11 বছর আমি এখানে আছি, বাকি সময়টা আমার জীবনের সাঁতরাগাছিতেই কেটেছে। তাই আমি কিন্তু অনেক খবরই ইচ্ছে করলে পেতে পারি, বাট এই নোংরার ব্যাপারে আর ইচ্ছে করবে না, কারণ ওর চ্যানেল আমি দেখবই না। ও হেলথের ব্যাপারে দেখাবে, হেলথ দেখাতে গিয়ে মানে ফিজিওথেরাপি, তারপরে যোগা, এসব দেখাতে গিয়ে হেলথের অনেক কিছুই দেখাবে আস্তে আস্তে, ওর হেলথের অনেক কিছুই দেখাবে। তো সেক্ষেত্রে আমি ওর ভিডিও দেখবই না। আমি আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করব যে একদম সাবস্ক্রাইব করবেন না, কারণ যারা সন্দীপের নামে, যে সন্দীপের নামে কলঙ্ক দেয়, সন্দীপের গায়ে কলঙ্ক দেয় শুধুমাত্র নিজের নাম কামাবার জন্য, অর্থ কামাবার জন্য, আসল উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য, এই যে সন্দীপকে ঘিরলো, মানে সন্দীপের সঙ্গে জুড়লো বলেই না আমরা ওকে চিনলাম, নাহলে আমরা ওকে চিনতাম কি করে? ব্যাস, প্রত্যেকে আসছে সন্দীপের জীবনে শুধু স্বার্থ নিয়ে। তো এইভাবে এসে চেনাচেনি হয়ে গেল, সবাই ওর মুখটা চিনে নিল, কেঁদে নিল, করে নিয়ে এখন নিজের চ্যানেল নিয়েই আমি এগিয়ে যেতে চাই, ওইসব ব্যাপারে আর আলোচনা করতে চাই না। যেটা আমি প্রথম দিন বলেছিলাম, ওর উদ্দেশ্য হচ্ছে ওয়াইটিতে এসে নাম কামাবো। তো সেক্ষেত্রে বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব যে ওর ভিডিও মোটে দেখবে না, সাবস্ক্রাইব করবে না, কারণ ও তো আর ওই ব্যাপার নিয়ে বলবে না, ওর হেলথের ব্যাপার নিয়ে বলবে, যোগা দেখাবে। যদি কারোর মনে হয় হ্যাঁ যোগা দেখাবে, দেখবো, প্রয়োজনে লাগবে, চলো ভাই ডাউনলোড মেরে দাও, শুরুতেই ডাউনলোড মেরে দিয়ে দেখো, না ভিউজ হবে না ওয়াচ টাইম হবে, কারণ ওর তো নতুন চ্যানেল, ওর তো এখন ওয়াচ টাইম না হলে মনিটাইজেশন হবে না। আর যদি আমরা বসে বসে ওর ভিডিও দেখি তাহলে কিন্তু ওর ওয়াচ টাইম হয়ে যাবে।
আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেলেই কিন্তু ওর চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে নো সাবস্ক্রাইব আর no views, no watch time okay মানে দিতে হবে। তো যেহেতু সন্দীপের বিরুদ্ধে কালি ছড়িয়েছে, এটা ওর পানিশমেন্ট। তো চলো এবার আদার্স পাবলিক তো আছে, তারা তো করবেই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা আমরা সন্দীপকে ভালোবাসি আশা করি কেউ ওর পাশে থাকবো না, কারণ ও সেই নোংরামো বেচবে। কারণ যারা মানে কি বলবো ওয়াইটিতে এসে যদি আসতো, সৎ পথে আসুক, ভালোভাবে নতুন করে চ্যানেল খুলে আসুক, সবাই পাশে থাকবে। কিন্তু ওই প্রথম কাজটা করে ফেলেছে, নিজের ফেস ভ্যালুটা তৈরি করে ফেললো সন্দীপের সঙ্গে নিজেকে জুড়ে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা আমরা কষ্ট করে ওয়াইটিতে টিকে আছি, ও কষ্ট করে ওয়াইটিতে টিকুক, নাম কামাক। কারণ অনেক তো ফেসবুকে রিলস ফিলস বানিয়েছে দেখতে পাচ্ছি, ইনস্টাতে ফেসবুকে, তো সেখানেও তো কিচ্ছু করতে পারেনি, ওই জন্য ওয়াইটিতে এসেছে। ওই যেমন ওর প্রেমিক যে বলেছিল কথাটা ঠিকই বলেছিল, ওর প্রেমিক বলেছিল দূর ওর দাড়ি গোঁফ নেই কিছু নেই, ওর সাথে কি করব, মানে ওই কথাটা প্রেমিককে বুঝিয়েছিল আর কি, আমি জাস্ট একটা চ্যানেল খুলবো ওই জন্য। একদম ঠিক তাই। বা দাড়ি গোঁফ আছে কি নেই সেটা তো আমরা সন্দীপের দেখতেই পাচ্ছি। আর যারা সন্দীপকে বলে হাফ লেডিস, একজন কালকে দেখলাম ওর লাইভে কমেন্ট করেছে, তুই সত্যিই নপুংসক, কেন রে, তুই কি ওর সঙ্গে শুতে চেয়েছিলি, মানে সন্দীপের সঙ্গে শুতে চেয়েছিলি, তারপরে দেখলি সন্দীপ নপুংসক। মানে অদ্ভুত লাগে কথাগুলো। সন্দীপ নপুংসক, তাহলে তো আমার মনে হয় যে তোমার সন্দীপ যদি পুরোপুরি নপুংসক হয়, সন্দীপের যদি কিছুই না থাকে, যা মোদ্দা কথায় মাকুন্দা হয়, তো সেক্ষেত্রে কৃষাণু ভাই কোত্থেকে এলো? তাহলে তো গামলার চরিত্রে আরও বড় দাগ লাগবে। যে কৃষাণু তাহলে কোত্থেকে এলো? আকাশ থেকে ভগবান ওপর থেকে ফেলে দিয়েছে, ও লুপে নিয়েছে নাকি? এই যারা বলে সন্দীপের কিছুই হয় না, কিছুই নেই, ভাই তাহলে কৃষাণুটা এলো কোত্থেকে? তাহলে কিন্তু ওর যারা প্রিয়জন আছে, মানে গামলার যারা প্রিয়জন আছে, তারাই কিন্তু গামলার চরিত্রে দাগ দিচ্ছে, গামলার চরিত্রে নতুন করে দাগ দিচ্ছে, শুধু দাগ নয় যে কৃষাণুকে তাহলে সন্দীপের কাছ থেকেও পায়নি, তাহলে অন্য কোথা থেকে নিয়ে এসছিল, অন্য কোথা থেকে নিয়ে এসছে বা অন্য কারোর, তাহলে সেটাই কি প্রমাণ করতে চাইছে? তাহলে গামলা কতখানি চরিত্রহীনা তোরাই বলছিস, কিন্তু আমি বলছি না। আমরা কিন্তু ওই এক পুরুষেই ঠেকে রেখেছি না ফোকলা। আর অবশ্যই তো কৃষাণু সন্দীপের সেটা আমরা কি বলবো মুখ দেখলেই বুঝতে পারি। অনেকেই বলে মায়ের মতো দেখতে, আমার কাছে একেবারেই লাগে না, আমার কাছে পুরো সন্দীপের মতোই লাগে। তো যাই হোক, সেটা পরের কথা, কার মতো নার মতো সেটা পরের কথা, আমরা জানি কার আর কৃষাণু কার, কিন্তু তারাই কিন্তু কৃষাণুর মানে কি বলবো পৃথ্বী পরিচয় নিয়ে আর মায়ের নামে চরিত্রে কিন্তু দাগ কিন্তু তারাই লাগাচ্ছে। লাইভে এসে বলছে তুই নপুংসক, কি জানি বাবা তোর কিছু হয় না, এগুলো আবার কি কথা, তোর কিছুই হয় না, তুই নপুংসক, মানে আরও খারাপ খারাপ ভাষা আর কি। তো যাই হোক, ওরা ওরকম পুরুষে শুতে শুতে মনে হয় অভ্যস্ত, তাই বাইরে থেকে দেখেই বুঝে যায় কে নপুংসক, কার কি হয় না হয়, সেটা বাইরে থেকে দেখেই বোঝা যায়। যেসব মহিলারা এই কথা বলে তারা সত্যিই মনে হচ্ছে মানে প্রচুর পুরুষের সাথে শোয়া বসা করেছে, বাইরে থেকে দেখেই একদম মানে অভিজ্ঞতা যাকে বলে, ভীষণ অভিজ্ঞতা আছে।
তো যাই হোক, গামলা নাম্বার 2 আসতে চলেছে ওয়াইটিতে, এসে গেছেই। এখন সে নতুন করে আবার আপডেট দিতে এসেছে, নতুন করে সে এই মেয়ে বলে তাকে সাপোর্ট করো, কিন্তু কেউ সাপোর্ট করবে না, এটাই হচ্ছে কথা। প্রথম দোষ হচ্ছে তার সন্দীপের নামে মিথ্যে পয়সার বিনিময়ে হায়ার করেছে যারা, তারা পয়সা দিয়েছে ওইটুকু মিথ্যে বলবার জন্য, ব্যাস পয়সার কাজ সারা, পয়সা পেয়েছে, কাজ করেছে, কাজ শেষ, এবার নিজের পরিচিতি বাড়াবার জন্য ও যেটা জানে সেটা নিয়ে করতে আসছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।